বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। প্রিয় উপস্থিতি, জামিয়া ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ন্যায়ের মানদণ্ড হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আজকের সুধী ও দূরদূরান্ত থেকে আগত ইলিম পিপাসু ছাত্র ভাইয়েরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সময় সংক্ষিপ্ত পরিসরে আমার বক্তৃতার নির্ধারিত বিষয় হজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, হজ হলো ইসলামের মূল পাঁচটি স্তম্ভের একটি। এটি একটি ফরজ ইবাদত যা সামর্থ্যবান মুসলমানের উপর জীবনে অন্তত একবার আদায় করা ফরজ। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। যে আমার সন্তুষ্টির জন্য মানুষের মধ্যে যাদের হজের সামর্থ্য রয়েছে তাদের উপর বাইতুল্লাহর হজ করা ফরজ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ করলো এবং অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত থাকলো, সে এমন অবস্থায় ফিরে আসবে যেন সে আজই তার মায়ের গর্ভ থেকে নতুন জন্ম নিয়েছে। প্রিয় উপস্থিতি, হজ কেবলমাত্র একটি সফর নয়, এটা হচ্ছে আত্মশুদ্ধির এক অনন্য সুযোগ। হজে আমরা তাকওয়া অর্জন করি, ধৈর্য, ত্যাগ ও সহানুভূতির শিক্ষায় শিক্ষিত হই। সকল মুসলমান একই পোশাকে একই মাঠে একত্রিত হয়ে আল্লাহর দরবারে হাজির হই। এটা সাম্যের এক জীবন্ত প্রতীক। প্রিয় উপস্থিতি, হজের মাধ্যমে মানুষের গুনাহ মাফ হয় এবং দোয়া কবুল হয় এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের সুবর্ণ সুযোগ হয়। আরাফার ময়দানে দাঁড়িয়ে লাখো লাখো মানুষের কান্না ও ক্ষমা প্রার্থনা, এটি যেন কেয়ামতের এক ঝলক। প্রিয় উপস্থিতি, দুঃখজনক হলেও যে সত্য যে আজকের মুসলিম উম্মাহ হজের প্রকৃত শিক্ষা হতে দূরে সরে গিয়ে দিন ধর্মকে পাশ্চাত্যে ঢেলে দিয়ে পার্থিব জীবনকে নিজেদের মূল লক্ষ্যতে পরিণত করে ফেলেছে। ফলে মুসলিম উম্মাহ আজ বিশ্বের সর্বত্র জালিম কুফরি শক্তির হাতে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত। সুতরাং যাদের আর্থিক ও শারীরিক সামর্থ্য রয়েছে, আমরা হজের ক্ষেত্রে বিলম্ব না করে তাড়াতাড়ি হজ পালন করে ফেলব। আর আমাদের যাদের সামর্থ্য নেই, আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন আমাদের হজ করার তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।